এমরে দুজন বহেন, এমরে দুজন বহেন, আমার গাড়ি উঠাবো ভাই, দুজন যদি আইজা বহেন ভাই, আপনি আইজা বহেন।
গাড়িতে এটা কি এটা কি এটা কি এটা কি?
এটা এটা যদি হঠাৎ কোনো মরা লাশ টাশ আহে, এটা লাশ তোলার ব্যবস্থা রাখছি।
হ্যাঁ, আমাদের গাড়িতে
মরা লাশও টানেন।
হ্যাঁ, আসেন আসেন, যাত্রাবাড়ি, দোলাইখাল, মহাখালী, মোহাম্মদপুর আসেন, গাবতলি যাবেন যারা যারা, কোনাবাড়ি যাবেন যারা যারা, জুগনি যাবেন, কৃষ্ণপুর যাবেন, আসেন আসেন, আমার গাড়িতে আসেন। বসার সুব্যবস্থা আছে, সিটের কোনো অভাব নাই। হাই রে হাই সিট। আপনি কি গাড়ি স্টার্ট দিবেন না পরে দিবেন?
ভাই যাত্রাবাড়ি যাওয়া যাবো?
স্টার্ট দিবেন ঠিক মতো। যাত্রা যাবেন?
হ্যাঁ না বলে চারজন।
কয়জন যাবেন ভাই? চারজন।
হ্যাঁ
চারজনে গেলে ষাট টাকা লাগবো ভাই, পনেরো টাকা করে।
ষাট টাকা দিব, কিন্তু মাঝ রাস্তায় নিয়ে অন্য গাড়িতে উঠাতে যাবো না, কিন্তু একবারে গন্তব্যস্থলে পৌঁছাতে রাখবো
না ভাই, আমরা যাত্রা বাড়ি যাবো, কোনো সমস্যা নাই। যদি কোনো দিকে দোলাই খেলতাম তাও সমস্যা নাই।
না, গহনি নামা দিলে চলবো।
বলেন কয়জন আছেন? চারজন।
চারজন আইছি।
হ্যাঁ, এমরে দুজন বহেন, এমরে দুজন বহেন, আমার গাড়ি উঠাবো ভাই। আরে ভাই গাড়ি উঠাইলে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, সামনে বহেন, সামনে বহেন। হাই রে হাই, পরে গাড়ি উপুতে হারতাল গো। হ্যাঁ, গাড়ি উপুতলে পারে ব্যাক প্যাসেঞ্জার ডাইলা পরে সামনে দিলে।
এই ভাই গাবতলি যাবেন?
কোনটা ভাই? গাবতলি যাবো।
হ্যাঁ,
ওই দ্বীপতলার বাসার নাম্বার না আর আইগে নাম্বার?
ওই যে দ্বীপ দলের বাসা আছে না, হ্যাঁ ওই ব্রিজের নিচে ওরে নামবো।
পরে যে ব্রিজ, অন্য নাম্বার, ওই ব্রিজের গাড়িতে নামবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া কত?
ভাড়া দুইজন যাবেন, বাচ্চা ফিরি।
হ্যাঁ দুইজন। আরে ফিরে বাচ্চা তো কোলে যাবো।
ও বাচ্চা কোলে যাবো, ওটা কি গাড়ির বাইরে যাবো না ভিতরে যাবো?
হ্যাঁ দূর মিয়া, ও তো ভিতরেই যাবো, বইয়া থাকবো কোলে।
আমি আরো মনে করছি গাড়ির বাইরে যাবো, হ্যাঁ সিট লাগবো না, ভাড়াও লাগবো না।
এই এই এই
আচ্ছা রাহেন, গাড়ি এইটাই।
আচ্ছা দুইজনে ভাড়া দিল। হ্যাঁ এইটাই
আচ্ছা গাড়ি যে এইটা, তার সিট কো?
সিট আছে, এই যে সিট, এই যে সিট, স্টিল সিট, স্টিল সিট মনে হচ্ছে গুয়ার কোনো ক্ষতি হবো না, মনে হচ্ছে যা বইয়া থাকবেন একবার সমান ভাবে থাকবেন।
এইটা সিট, এটা স্টিল সিট দেখা যায়, আমরা তো বহন যাবো। এটা এই আপনার এই আপনার গাড়িতে এটা কি এটা কি এটা কি এটা কি?
এটা এটা যদি হঠাৎ কোনো মরা লাশ টাশ আহে, এটা লাশ তোলার ব্যবস্থা রাখছি।
হ্যাঁ, আপনার গাড়িতে
মরা লাশও টানেন।
হ্যাঁ, পাগল গাড়ি বানাইছি। এই মনে করে খেপ পাইতেছি, তখন খেপ না হয় তখন দাগে দাগে নিয়ে মনে হয় ট্রাক্টর করে আল ভাই, এই ট্রাক্টর আছে এটা
হ্যাঁ
ভাই
সামনে আনে।
ট্রাক্টর আছে
বড় হয়েছে মরা না সার নেন আর যাই নেন, আমি একটু পাবনা যাবো, আমার পাবনা নামাই দেন।
হ্যাঁ পাবনা সরে এনে যায় গাবতলে নামাই দেয়, তারপরে পাবনা নামাই দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ গাবতলি নামাই দে, ও মোটে কিশোরগঞ্জ থেকে ঘুরে আপনি আমার একটু পাবনা নিয়ে নামাই দেন।
হ্যাঁ হ্যাঁ, কুচবাড়ির পরে নাপুর।
ভাড়া কত?
হ্যাঁ ভাড়া দিবেন তিনশো ষাট।
ভাড়া তিনশো ষাট, তিনশো বিশ টাকা দিমু,
জি, আবার চল্লিশ টাকা কম দিবেন কে? সরেন
তিনশো বিশ টাকা করে ভাড়া।
কি
ভাই
সরেন, আপনারা গাবতলি যাবেন।
করে? আপনার গাড়িতে মরা লাশ টানেন না, এই গাড়িতে আমরা যাবো না।
হ্যাঁ, আপনারা তো অহংকার করে নেই দুঃখে ভালো না, কেন একটা গাড়িতে লাশও টানতে পারে, মানুষও টানতে পারে, গরু ছাগল গরু ছাগল টানতে পারে।
আরে ভাই পরের গাড়ি তো নাই, পরে যে সিরিয়ালের গাড়ি ওই গাড়ি নাই।
জলদি তাড়াতাড়ি আমার বাচ্চা আমার বাচ্চা মনে করছে আমার বোন মারা গেছে,
আরে আপনি আচ্ছা ওঠো,
হ্যাঁ,
এই আপনি লাগবে গাড়িতে।
আরে আমি খেপ
এই ওঠো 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 ওঠো,
আরে
আরে
খেপ ধরছি, এরা যাবো যাত্রা বেরিয়ে ব্যক্তি গার্মেন্টসে চাকরি করে।
হ্যাঁ বল,
যাত্রা বাড়ি আর চিনে কেন নিয়ে যাননি, যাই না আগে আমার টিপটা নামা দেয় তারপর নিয়ে যাননি।
এই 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 হেলপার, গাড়ি
ভাই আমি তোমার খেপ নিয়ে হাম না। হ্যাঁ
এই যে ভাই, এই যে
তাড়াতাড়ি ছাড়ো।
এই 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 ওস্তাদ ওস্তাদ গাড়ি টান দেন
এই তুমি কি যাবা? ভাই আমি জানো না আমার গাড়িটা খুব দরকার।
কে
না ভাই
আরে গাড়ি দেওয়া যাবে না, যান।
এই হইছে কি আপনি?
ভাই।
আর কোন দিন করতে এই গাড়ি থেকে একটা লোক নিবার দেব না, কি আমার পেশেন্ট নিয়ে নু নু।
ভাই আমি খেপটা নামাইতে যেহি তারপর তোমার পেছন নিয়ে মরা বাস তুললি তার পেছন থাকবো না।
এই এই আর আছে তাড়াতাড়ি যাও।
আরে বন্ধু ময়রা যদি কালে ওরা হিট হিট কে ফাইরা জায়গা বন্ধু বান্ধব এলাকার মাসে মারবো, আগে ফালা দিয়ে হিফাগে।
সারান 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 দূর, আমি আসলে বেশি কথা কই না, আপনি খেপটা নামাইতে
আরে এই এই চুপ করে, এই আপনি নেবেন ওর বলছেন কামড়ে। হ্যাঁ আপনি আমার বড় গেল হয়
ওস্তাদ গাড়ি টানেন, গাড়ি টানেন টানেন।
মন্দির বউ তুই যদি লাভার এই রোডে।
যাত্রা বাড়ি দোলাই ঘাট, যাত্রা বাড়ি দোলাই ঘাট, যাত্রা বাড়ি দোলাই ঘাট।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। যাত্রা বাড়ি দোলাই কাল কুতুবখালী।